এইটা মনে করে যে না এরকম করলে কি হয়, সামাজিক আচরণে করাই লাগে, তাহলে বিসমিল্লাহ বলে সিনেমা চালু করলে, বিসমিল্লাহ বলে মদ খেলে এদেরকে ইমান থেকে বের হয়ে যাবে, আল্লাহ মাফ করুক, তাহলে এই হুজুর ইমান থেকে বের হয়ে যেতে পারে। অতএব জেনে বুঝে এখানে যেতে হবে, হারামের সাথে জড়িত হবে না, হারামের কাজে কখনো সম্পৃক্ত হবে না। কত বড় অপমান, যেটা আল্লাহ মানা করছে সেটা আপনি আবার কোরআন দিয়ে শুরু করতেছেন, তাহলে এর থেকে বড় অপমান কিছু হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। মসজিদের জামাত শেষ হয়ে গেলে পরবর্তী তিন বা চার কিংবা ততোধিক মুসল্লি থাকলে আলাদা জামাত করতে পারবে কিনা, পারলে কিভাবে করবে? এক্ষেত্রে দুইটা মাসালা। ইন্দাল আহনাফ, হানাফি যারা পূর্ববর্তী কাদিম মুফতিয়ানে কেরাম, তারা বলছেন জামাতের এহতেমাম অনেক গুরুত্বপূর্ণ, এই জন্য মসজিদে কোনো জামাত হয়ে গেলে দ্বিতীয় আর জামাত নাই। কিন্তু পরবর্তীতে অনেক ফোকাহায়ে কেরাম এটার বিপক্ষেও মতামত দিছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এরকম হাদিস আসছে যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন ব্যক্তি নামাজ পেল না, নবীজি তারপরে বললেন তুমি নামাজ পাওনি না? নবীজি বললেন কে আসো তুমি তোমার ভাইয়ের সাথে জামাতে দাঁড়াবে, তাহলে সে পূর্ণ নামাজের সওয়াব পাবে, একাকী নামাজের থেকে জামাতে সাতাশ গুণ সওয়াব। এরপরে একজন সাহাবী যুক্ত হয়ে নবীজির নামাজের পরেও তিনি এরপরে জামাত করে সালাত আদায় করলেন। এটার আলোকে ফোকাহায়ে কেরাম বলছেন যে যদি এরকম লোক জড়ো হয়ে যায় যৌক্তিক কারণে নামাজ মিস করছে, ওইটা হচ্ছে সফরের রাস্তা, মানুষজন এসে গেছে, জামাতের সঙ্গীও পেয়ে গেছে, তাহলে সে মসজিদে নতুন করে জামাত করে সালাত আদায় করতে পারবে, এতে তার গুনাহ হবে না। কিন্তু কেউ যদি হানাফি ফিকার ওই উসুল অনুযায়ী তাদের ইজতিহাদ অনুযায়ী আমল করেন সেটাও তিনি করতে পারবেন। তবে কেউ যদি করে তাকে বাধা দেওয়া যাবে না, বা করলে সে গুনাহ করতেছে, ভুল করতেছে, এটা বলা যাবে না, যেহেতু দুই ধরনের মতামত আছে। এবং আসাহ উত্তম যে জামাতের ওয়াক্তের মধ্যে থাকলে লোক পাওয়া গেলে জামাত আদায় করে নিবে। আরেকটি প্রশ্ন করেছেন, অ্যাটাচড করা বাথরুমে অজু করলে হবে কিনা, কিভাবে আদায় করবে? প্রিয় ভাইরা, অ্যাটাচড করা বাথরুম যদি থাকে, যে বাথরুমের ভিতরে অজুখানাও সাথে, গোসলখানাও সাথে, বাথরুমও সাথে, এর ভিতরে অজু করলে প্রথম কথা অজু হয়ে যাবে। কিন্তু যেই ক্ষেত্রে মাসালাটা আমাদের গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে অজুর শুরুতে বিসমিল্লাহ পড়া ওয়াজিব। এখন বিসমিল্লাহির রহমান রহিম এর সাথে আল্লাহর নাম আছে। এখন আপনি বাথরুমের ভিতরে যেটা অ্যাটাচ বাথরুম, আপনি বাথরুমের ভিতরে তো আল্লাহর নাম নিতে পারবেন না, শরীয়ত আপনাকে অ্যালাউ করে নাই, তাহলে আপনার কিভাবে অজু করবেন? এক্ষেত্রে বিধান হচ্ছে যদি কেউ অজু করতে চায় শুধু অজুর নিয়তে, তাহলে বাথরুমের বাহির থেকে সে বিসমিল্লাহির রহমান রহিম পড়ে ভিতরে যাবে, স্বাভাবিকভাবে হাত মুখ ধুয়ে যেরকম করে অজু করতে হয় অজু করে বের হয়ে যাবে, তাহলে তার অজু হয়ে যাবে এবং তার জন্য বিসমিল্লাহ আদায় হয়ে যাবে। এখন কেউ প্রবেশ করছেন বাথরুমে, ওয়াশরুমও সারবেন, অজু করবেন, তাহলে তিনি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, এটা বাথরুমে ঢোকার নিয়তে, বিসমিল্লাহির রহমানির রহিম অজুর নিয়তে যদি ঢোকেন, বাথরুম সারলেন, এরপরে অজু করলেন, হয়ে যাবে। আর বাঁচার বুদ্ধি আছে সহজ, সেটা আমরা অনেক সময় বুঝি না। ধরেন এটা আপনার বাথরুম, আমি সব জায়গায় উদাহরণ দিই, এটা আপনার একটা বাথরুম, হ্যাঁ বাথরুম এইটুকু হতে পারে, এরকম লম্বা হতে পারে। মুসলমানের বাথরুমের একটা খাসিয়াত আছে, কি বলেন তো? মুসলমান কখনো পূর্ব পশ্চিম করে বাথরুমে বসে না, তাই না?
তার মানে আমার বাথরুমের একটা প্যাটার্ন আছে, ওই প্যাটার্নের বাইরে আপনার যেই জায়গায় কমোড, যেই জায়গায় প্যান, নিশ্চয় তার সামনে পিছনে ডানে বা বামে কোনো জায়গায় এমনভাবে আপনার ওইটা বসানো আছে যেই জায়গাতে আপনি অজু করেন। আপনার জন্য ওয়ান টাইম প্লাস্টিকের পর্দা কিনতে পাওয়া যায়, বিভিন্ন ধরনের ওয়াটার রেসিস্ট পর্দা কিনতে পাওয়া যায়। একটা দড়ি এ পানে মারলেন, একটা এই পারে মারলেন, সুন্দর করে বাথরুম শেষ, আপনি টান দিয়ে আপনার পোর্শনটা আলাদা হয়ে গেল, আপনি তাহলে অজু করে ফেললেন। অথবা আপনার যে ওয়াশরুম হয়তো একটু দেখতে কেমন লাগবে মনে করতেছেন, it doesn't matter, মুসলমান শরীয়তকে আগে প্রায়োরিটি দিবে। বাথরুমের পাশ দিয়ে প্ল্যাটফর্মটা উঁচু করে আপনি এক হাঁটু পর্যন্ত একটু উঁচু করে একটা গেঁথে দিলেন, এরকম করে ঢুকলেন, ঢুকে ওইটা ব্যবহার করলেন, গোসলের জায়গায় একটু আলাদা হলো। মুসলমান প্ল্যান করবে শরীয়ত কিভাবে মানা যায়, ঠিক কি না? একটু বুদ্ধি করলেই আমরা এটা করতে পারবো। তবে অল ওভার মনে রাখতে হবে যে আমরা যদি বাথরুমের ভিতরে অজু করি, অজু হয়ে যাবে। একান্ত বিসমিল্লাহ যদি না বলেন তাও আপনার অজু হয়ে যাবে, কিন্তু বিসমিল্লাহ বলাটা অনেক গুরুত্বপূর্ণ। এইভাবে আমরা প্র্যাকটিস করার জন্য চেষ্টা করব। আশা করা যায় আপনাদের উত্তর পেয়েছেন। একজন প্রশ্ন করেছেন, মসজিদের মাইকে কারো গরু, ছাগল, ভেড়া হারানো গেলে কি ঘোষণা করা যাবে? প্রিয় ভাইরা, না। মসজিদের মাইক যেটা, এটা ওয়াকফ লিল্লাহ। মসজিদের যদি কেউ একজন বলে যে ভাই এই আতরটা অথবা এই ধূপকাঠিটা, এই সুগন্ধিটা আমি মসজিদে দিলাম, ওই আতরও কেউ ব্যক্তিগতভাবে ব্যবহার করতে পারবে না। মসজিদের মুসল্লির ওয়াকফ মসজিদের ভিতর থেকে ব্যবহার করতে হবে। ইমাম সাহেব মনে করছে মসজিদে আল্লাহ মাফ করুক দিছে একটা আতর, আমি পকেটে করে আমি নিয়ে চলে যাই, ইমাম সাহেবও নিতে পারবে না, ইমাম সাহেব নিবে না, ইমাম সাহেব মাসলা জানলে। তাহলে মসজিদের জন্য যা ওয়াকফ সব মসজিদের। এখন আপনার গরু হারাইছে, ভেড়া হারাইছে, এই গরু ভেড়া হারানোর ঘোষণাকে মসজিদে মাইকতে দেওয়া যাবে না? এটা তাহলে মসজিদের এহতেমামের সাথে গেল না। আমাদেরকে এটা মনে রাখতে হবে। তবে এখানে ওলামা কেরাম একটা মাসালা রাখছেন, যিনি মসজিদের মাইক দিচ্ছেন তার ওয়াকফটা কি হিসাবে? তিনি যদি এরকম করে ওয়াকফ করে দেন যে এটা আমি মসজিদের জন্য দিলাম, আজান হবে, তবে যদি এলাকার কোনো প্রয়োজন হয় তাহলে এই মাইক ব্যবহার করার জন্য এজাজত দেওয়া থাকলো। তাহলে ওয়াকফ দানের ক্ষেত্রেও তার এই ডেফিনেশনটা ক্লিয়ার থাকতে হবে। সেই ক্ষেত্রে জানাজার ঘোষণা, সেই ক্ষেত্রে কোনো একটা ডাকাত পড়ছে, আপনি এলাকাকে সতর্ক করার জন্য ব্যবহার মাইক ব্যবহার করা যাবে। তো মসজিদ একটা সামাজিক প্রতিষ্ঠান, কিন্তু ভাই সূক্ষ্ম বিষয় হলেও এর মধ্যে মাসআলাগত দিক আছে যেগুলো আমাদেরকে খেয়াল করতে হবে। নবীজি বলছেন, কেউ যদি মসজিদের মধ্যে তার কোনো হারানো জিনিসের ঘোষণা দেয়, আল্লাহর কাছে দোয়া করো সে যেন এটা না পায়। কীরকম রাগ করেই কথা বলছেন নবীজি, তাহলে কি থ্রেট দিয়ে বলছেন? না, বোঝানোর জন্য বলছেন। সুতরাং এগুলার থেকে আমাদের একদম টোটা ফাটা কিছু একটা ঘটনা ঘটছে, ভাই আমার দুটা হাঁস হারাইছে, দয়া করে কেউ পাইলে দিয়ে যান, এটা মসজিদের যেই মাইকে আজান হয় ওই মাইকে হাঁস হারানোর বিজ্ঞাপন যায়।
আমাদেরকে আল্লাহ শরীয়ত বোঝার তৌফিক দান করেন। একজন প্রশ্ন করেছেন যে শেখ, টাইমে বরকত পাই না, কি করতে পারি, দয়া করে আমাকে একটু জানাবেন। প্রিয় ভাইয়েরা, আমরা সত্যি সত্যি এখন দেখি এই শুক্রবার শেষ হয়ে আবার জুমাবার চলে আসলো, এই দেখতে দেখতে দিন চলে গেল, তাই না? জোহরে খেতে খেতে আসরে আজান দিয়ে দিল, হায়াতটাও এভাবে শেষ হয়ে যাচ্ছে। অথচ আগেকার সালাফদের জীবনে কি বরকত! ইমাম নববী আটত্রিশ উনচল্লিশ বছর মাত্র হায়াত পাইছেন, এমন খেদমত করে গেছেন হাদিসের, প্রত্যেক মুসলমান ফায়দা পাচ্ছে। আর আমার বয়স ষাট বছর হয়ে যায়, কোনো টাইমে বরকত নাই। আমি আপনাদেরকে বলবো তরুণ এবং ইয়াংরা, আমি পাঁচটা বিষয়ের কথা আপনাদেরকে বলে দিতে পারি, তবে অনুরোধ হচ্ছে এটা যদি মানার নিয়তে শোনেন তাহলে বলতে পারি। জি, এক নম্বরে, কেউ যদি তার টাইমে বরকত পেতে চায় তাহলে হাদিস আমাদেরকে ইন্ডিকেশন দিচ্ছে তার নিয়ত বিশুদ্ধ করতে হবে। Intention is very important. আপনার ইন্টেনশন আপনার টাইমে বরকত দিবে। আপনি আল্লাহর কাছে নিয়ত করেছেন, আল্লাহ তুমি আমার সময়ে বরকত দাও, ইন্টেনশন এবং দোয়া। নবীজি দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা বারিক লি ফি আওকাতি, আল্লাহ তুমি আমার সময়ের মধ্যে বরকত ঢুকায় দাও। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে আপনার ইন্টেনশন পরিষ্কার হতে হবে। কেননা আমাদের যে এই নেটওয়ার্ক ব্রেন আমাদের যেটা কাজ করে, হ্যাঁ, যেটা নিউরাল নেটওয়ার্ক বলি আমরা, এই নিউরাল নেটওয়ার্কটা বান্দার ইন্টেনশনকে ফোকাস করে যে আপনি কোন নিয়তে কাজ করতেছেন, এটা সে সুন্দর করে ব্রেনে খাটায় নেয়। ওই খাটানোর কারণে আমার টাইমে তখন আল্লাহ বরকত দেন। সুতরাং নিয়াত বিশুদ্ধ করতে হবে এবং আল্লাহর কাছে দোয়া করতে হবে। দুই নম্বর যেটা বলবো সেটা হচ্ছে নবীজি বলছেন সকালকে কাজে লাগাও। আল্লাহ নবী বলছেন আমার উম্মতের সকালের মধ্যে বরকত ঢুকায় দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। আমাদের সকাল হয়েছে সাড়ে নয়টায়, কেমনে আমার বরকত হবে? আপনি জানেন না, আমার বাচ্চা কাচ্চা নিয়ে যখন আমি গ্রামে যাই, আমার তো চার মেয়ে, ফজরের নামাজের পরে সবগুলো উঠে গেছে একদম। ফজরে ওঠার পরে এরপরে বাড়িতে ঘোরা ফেরা, গ্রামে পুকুর সেচছে একটা, বাচ্চা কাচ্চারা গেছে সবাই পুকুর সেচছে, আনন্দ ফুর্তি কইরা সব শেষ। ঘড়িতে তাকায় দেখে সকাল দশটা বাজে। ওদের তো মাথা খারাপ যে বাবা দশটা বাজে কেবল, অথচ ছয়টা থেকে দশটা চার ঘন্টা সময়। ওরা এরপরে দশটার পরে এসে ক্লান্ত হয়ে শুতে গেছে। অথচ এই বাচ্চাদেরকে শহরে স্কুলে পাঠানোর সময় সাড়ে সাতটা আটটার সময় ঠেলা লাগে। তার মানে সকালের বরকত আছে, আমরা অধিকাংশ টাইমের বরকত পাই না, সকালের সময়কে কাজে লাগাই না। তিন নম্বরে প্রিয় ভাইরা মনে রাখতে হবে যে আমাদের যে একটা কর্টিসল নামে আমাদের ব্রেনের একটা হরমোন আছে, ওই হরমোনটা সকালবেলায় সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকে। আল্লাহ অ্যাক্টিভ করে দেন। তা আপনার কর্টিসলকে আপনি অন্য সময় যেভাবে কাজে লাগাতে পারবেন না, সকালে যেটা আল্লাহ লাগান। এটা দুই নম্বর। তিন নম্বর যেটা বলবো, স্ক্রিন টাইম ম্যানেজমেন্ট করতে হবে। আমাদের মোবাইল, ইউটিউব, ফেসবুক আমাদেরকে শেষ করে দিছে।
আমি এটার পর বেশি কথা বলবো না, দুইটা টিপস দিব, যদি রাখতে পারেন দেখবেন কালকের থেকে ফায়দা। দুই সময়ে মোবাইল ব্যবহার করা যাবে না। এক নম্বর, ঘুমানোর আগ মুহূর্তে, ঘুমানোর এক ঘন্টা আগের থেকে মোবাইল বহুত দূরে, ও মাথার কাছে চার্জ দিয়ে বন্ধ করে এরোপ্লেন মিট করে, নো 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 নো, এই শয়তানকে সুযোগ দেওয়া যাবে না। ওইটা আপনার থেকে একশো হাত দূরে ডয়ারে রেখে দিয়ে আসবেন। আর ঘুমের থেকে উঠে মোবাইলটা হাত দিবেন না। ঘুমের থেকে ওঠার পরে দোয়া আছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিবেদন আছে, আজকার আছে, এরপরে ফজর আছে, তারপরে আপনি ঘুমাতে যাওয়ার এক ঘন্টা আগে আর ঘুমের থেকে ওঠার এক ঘন্টা পরে মোবাইল ধরবেন। আগামী সাত দিন করেন, আপনার টাইম ঠিক হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, মোবাইল ব্যবহার, স্ক্রিন টাইম চেক করা, এটা তার ইচ্ছায় নয়, আমার ইচ্ছায়, আমার ইচ্ছায় সেটার ব্যবহার হবে। আর একটা জিনিস মনে রাখতে হবে, ইমার্জেন্সি আর প্রায়োরিটি আপনাকে এটা আলাদা করতে হবে। আপনি একেবারে খালি নোটিফিকেশন আসলেই দেখার জন্য অস্থির, খানিকক্ষণ পর পর একটু কমেন্ট দেখার জন্য অস্থির, খানিকক্ষণ পর পরে আপনাকে মনে হচ্ছে যে মিস কলকে দিচ্ছে এটা কল ব্যাক করে চেক করা লাগবে না। আপনাকে বুঝতে হবে যে আমার এর থেকে গুরুত্বপূর্ণ কাজ থাকতে পারে, সুতরাং মোবাইল আমি চালাই, আমাকে যেন মোবাইল না চালায়। মনে থাকবে তো এটা? চতুর্থ যেটা বলবো প্রিয় ভাই, সালাত ম্যানেজমেন্ট। যার সালাত ম্যানেজমেন্ট ঠিক, এটা হচ্ছে, এটাকে বলা হয় ইংরেজিতে টাইম ব্লকিং, ডিফ্রাগমেন্টেশন। একটা কম্পিউটার যেরকম ভাগ করা থাকে, আল্লাহ সালাতকে আপনার জন্য টাইম ব্লকিং করে দিয়েছেন। ফজর থেকে জহর, জহর থেকে আসর, আসর থেকে মাগরিব, এইগুলোর মধ্যে যে আপনার ম্যানেজমেন্ট, এটা যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট সালাত পড়েন এবং ম্যানেজমেন্ট করেন, আপনার টাইমে আপনি এক পবিত্রতম বরকত দেখতে পাবেন। তাছাড়া যে জামাত পড়ে না, সেই বরকত জীবনে চোখেই দেখবে না। সর্বশেষ যেটা বলবো প্রিয় ভাইরা, সেটা হচ্ছে ছোট ছোট অভ্যাস এবং আমাদের হ্যাবিটগুলো আমাদেরকে পরিবর্তন করতে হবে। নবীজি এটার ব্যাপারে আমাদেরকে বলছেন, যদিও কম আমল, কিন্তু যদি রেগুলার হয় আল্লাহর কাছে ওইটাই বেশি প্রিয়। সেই হিসাবে আমাদেরকে চেষ্টা করতে হবে যে আমাদের যে ডোপামিনের যে স্থিতিশীলতা, এইটা কিভাবে আসে? ছোট্ট ছোট্ট অভ্যাস, কিন্তু কন্টিনিউ। আমি যেটা করি করি, ছাড়ি না। আমার ছোট্ট অভ্যাস, প্রত্যেক সালাতের আগে একটু মেসওয়াক ডলা দেই। ছোট্ট অভ্যাস, আমি একটু আতর লাগাই। দিনে একবার আমার স্যান্ডেলটা একটু মুছে নেই। আমি একটু খাবার সময় আদবের সাথে বসে মোবাইল ব্যবহার, ছোট্ট অভ্যাস কিন্তু কন্টিনিউ। দশ বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এটা আমার একটা আমল ছোট। প্রত্যেক দিন সকালে যখন বের হয় প্রথম মিসকিনকে কিছু না কিছু দেই, আমার অভ্যাস, ছোট্ট আমল কিন্তু বাদ যাবে না। বৃহস্পতিবার হান্ড্রেড পার্সেন্ট আমি আঙুলের চারা ফেলে দেই, পবিত্র হই, ছোট কিন্তু বাদ যাবে না। এইটা যদি কেউ ম্যানেজমেন্ট করতে পারে তাহলে তার কি হবে? তার জন্য তখন এই প্রোডাক্টিভিটি বেড়ে যাবে, তার প্রোডাকশন করার ক্ষমতা বেড়ে যাবে। তাহলে পাঁচটা জিনিস: নিয়াত, সকালকে কাজে লাগানো, স্ক্রিন টাইম কন্ট্রোল, সালাত ম্যানেজমেন্ট, ছোট ছোট অভ্যাস। এই জিনিসগুলা শুনতে এরকম, কিন্তু যদি চেষ্টা করি ইনশাআল্লাহ দেখবেন জীবনে একটা বরকতে ভরে গেছে। আল্লাহ যেন কবুল করেন।
একজন প্রশ্ন করেছেন, শায়েখ আমার খুব জানার ইচ্ছা, খতিব সাহেব জুমার খুতবায়, বিশেষ করে দ্বিতীয় খুতবায় ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা পড়েন। এটা পড়ার পর মুসল্লিরা কি ইমাম সাহেবের মতো দরুদ পড়বেন নাকি চুপ করে থাকবেন? অধিকাংশ মুসল্লিকেই দেখি তারা মুখ নড়ান, আবার কেউ কেউ নড়ান না, সঠিক কোনটি জানাবেন। আমার আরেকটি জানার বিষয়, কবরে জিয়ারতের পরে দোয়া করার সময় কোন দিক ফিরে দোয়া করব। অধিকাংশ মানুষ কবরের দিকে ফিরেই দোয়া করেন, সঠিক মাসালা কোনটি জানাবেন। প্রিয় ভাইরা প্রিয় ভাইরা এখানে দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমরা প্রত্যেকেই এই দুটো প্রশ্নের মুখোমুখি হই, তাই না ভাই? হ্যাঁ, আসসালামু আলাইকুম। জি, আমরা এক নম্বর প্রশ্নের উত্তর যেটা, সেটা হচ্ছে জুমায় খতিব সাহেব ইন্নাল্লাহ মালাইকাতু ইউসাল্লুনা আলান নবী, এটার মানে কি? নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতা দরুদ এবং সালাম পড়েন, তোমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম পড়ো। এটা যখন ইমাম সাহেব পড়বেন জুমার খুতবার মধ্যে, শরীয়তের মাসালা হচ্ছে মুসল্লিরা তখন সম্পূর্ণ চুপ থাকবে, কিচ্ছু পড়বে না। হাদিসের মধ্যে আসছে ওয়াজাবাল ইনসাত ফি আরবাআতি মাওয়াতিনা, চার জায়গাতে প্রত্যেক মুমিনের শ্রোতার চুপ থাকা ওয়াজিব। এক নম্বর আল জুমআত ওয়াল ফিতর ওয়াল আযহা ওয়াল ইস্তিসকা। জুমা, ঈদুল ফিতর, ঈদুল আযহা, ইস্কার ইস্তিসকার সালাত, বৃষ্টি প্রার্থনার সালাতের খুতবা, এই সময় মুসল্লিরা কিচ্ছু পড়বে না। এমনকি নবীজি বলছেন জিকিরও করতে পারবে না এই সময়, তুমি চুপ করে থাকবে। তাহলে যখন খতিব সাহেব ইন্নাল্লাহ মালাইকাতু ইউসাল্লুনা আলান নবী পড়বেন, আপনি এই সময় দরুদ পড়বেন না, চুপ করে থাকবেন। দ্বিতীয় প্রশ্ন তার, কবরে দোয়ার সময় কোন দিকে ফিরে দোয়া করবো? অধিকাংশ মানুষ কবরের দিকে ফিরে দোয়া করে থাকে, সঠিক কোনটি? প্রিয় ভাইরা, কবরের জিয়ারত করা সুন্নাহ। এই কবর জিয়ারতের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছিল কবরের সামনে দাঁড়ায় দোয়া, দরুদ অথবা সালাম দিছেন, আসসালামু আলাইকুম ইয়া দিয়ারা কুবুরিল মুমিনিন ওয়াল মুসলিমিন আনতুম লানা সাবিকুন ওয়া ইন্না ইনশাআল্লাহ লালাহিকুন। এইটা পড়ছেন, কিন্তু যখন আপনি